বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা জয়পুরি থ্রি পিস কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ডিজাইনটার হচ্ছে টোটাল চারটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। একেবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, একেবারে সামার স্পেশালে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্টেবল কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা জয়পুরি কটন থ্রি পিস। এগুলো ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। ফুললি কটনের ভিতরে যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন, একেবারে ধামাকা প্রাইজে। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে, নামাজি উন্না, ফুললি কটনের ভিতরে খুবই আনকমন একটা কালেকশন হবে। আর প্রিন্টগুলো খুবই ডিফারেন্ট কোয়ালিটির, একেবারে নতুন ভেরিয়েন্ট চলে এসেছে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা। এখন চলে যাব হচ্ছে আপনার নেক্সট কালারে দেখেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটন থ্রি পিস, দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে আর খুবই রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার মেহেদি কালার ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে জয়পুরি কটন থ্রি পিস। এগুলো ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে। একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে এগুলো, নামাজি উন্না, ফুললি কটনের ভিতরে খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, অ্যাশ কম্বিনেশন করা থাকবে। চারটা কালারই আপনার খুবই ডিফারেন্ট কালার এবং খুবই আনকমন একটা কালারের ভিতরে চলে এসেছে নতুন ভেরিয়েন্টের Jaipuri cotton three piece, fully কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।